দেখুন অবস্থা, ই বাবা, চা ফুটে কি হয়ে গেছে, চায়ের জল ফুটে তো একদম, এ চা আর খাওয়া যাবে না।
কি বলছি? প্রথমে তো ফুটতে দিয়ে তো ওইদিকে দুধ সহ দুধ সহ ফুটাচ্ছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি চাটা বসিয়ে ওদিকে যেই শুনেছি বটি কাচারি, বটি কাচারি বলছি, বটি, তারপরে হচ্ছে কাটারি, এগুলো ধার, দৌড়ে গিয়েছি জানেন। আর আমার চা শুকিয়ে গেছে। মিস্টার ঘরাই এসছেন একটু চা খেতে, তো ওনাকে চা দিয়েছি। এবার আমি একটু ভাবলাম একটু দুধ চা খাই, তো ফুটে কি অবস্থা, এর সঙ্গে আবার একটুখানি দুধ মিশিয়ে নিতে হবে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে শনিবার, ব্লগটা আজকে আমি এখন থেকে শুরু করলাম। সকালবেলা অনেক কাজ বাজ হয়ে গেছে বুঝলেন। সকালবেলা ব্রেকফাস্ট করে ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়েছি, ছেলের পড়া ছিল, আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি, উনিও বেরিয়ে গেছিলেন। উনি তো আবার মাঝপথে ঢুকেছেন একটু চা খাবে বলে, বললো যে আমি এক ঘন্টা পর আসছি, ততক্ষণে তুমি স্নান টান করে পুজো টুজো দিয়ে নাও। বললাম ঠিক আছে। তো স্নান টান করেও আমার পুজো টুজোও দেওয়া হয়ে গেছে। ওই এখন উনি একটু চা নিয়ে বসেছেন, আমিও ভাবলাম যে ওনার সঙ্গে একটুখানি বসে কথা বলি চা খেতে খেতে। ও মা, ওইদিকে হচ্ছে ওই বটি ধার চলে এসছে, এখন ওই নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। আমার চা গেল পুড়ে পুড়ে, মানে একদম নিচে জমে গেছে। হয়ে গেছে না? কাটারিটা ভালো করে করলো, দেখে নিয়েছো? হ্যাঁ, কি কাকা, কাকা কি বললে?
বলছি কাটারিটা একটু তেল দিয়ে রাখবেন, ভালো থাকবে।
তেল দিয়ে রাখবো। হ্যাঁ, এদিকে দেখাই যায় না, খুব কম আসো না।
মাঝে মাঝে আপনারা খেয়াল করেন না।
হ্যাঁ, ওনারা এখন কমই আসেন, আগে একটা সময় বেশ আসতেন, এখন আসলে বটি ফটির ব্যবহার তো কমে গেছে। ছুরি চাকু একটা সময় ওরা না ওই ছুরি চাকু কিন্তু ধার করে দিতেন না, শুধুমাত্র ওই বটি মানে লোহার জিনিস ছাড়া কিছুই হচ্ছে ধার করে দিতেন না। এখন বলতে এইগুলো স্টিলের ছুরি, এগুলো ধার করা যায় না, তো এখন দেখছি সবই ধার করে দেয়। ভালো জানেন, নাহলে কত ছুরি যে ফেলে দিয়েছি ধার না হওয়ার জন্য, কি বলবো। এই যে বন্ধুরা চা নিয়ে নিয়েছি, চলুন একটুখানি বসে চা খাই আর মিস্টার ঘরাইয়ের সঙ্গে একটুখানি কথাবার্তা বলি।
আমলকির আচার কীভাবে বানায় দিয়েছে।
আর আমলকির আচার আমি আমলকি সেদ্ধ করে রেখে দিয়েছি সেই ফ্রিজে, এখনও সেটা আচার করা হয়নি। যখন আসলে কি বলতো ইচ্ছা হয় সেই সময় জিনিস না পেলে এটাই হয়ে যায় ব্যাপার। আমি যখন বললাম যে গুড় এনে দাও, তখন উনি গুড় এনে দিলেন মনে হয় পাঁচ সাত দিন পর গুড় এনে দিলেন, তারপর আবার সেদ্ধ করে রেখে দিয়েছি, এখনো আমার সেই আচারটা করা হয়নি। এই কৌটো খুলতে পারছি না এক হাতে। চলুন,
কুড়ি মিনিট ধরে ভাপাতে হবে,
ভাপানো হয়ে গেছে, ভাপানো হয়ে গিয়ে কোয়া ছাড়িয়ে আমি রেখেও দিয়েছি।
বিচি ফেলে দিতে হবে। এরপর লঙ্কা, গোটা মেথি আর অল্প মৌরি শুকনো কড়াইতে একটু ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নাও। এবার কড়াইতে অল্প তেল দিয়ে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়েছি,
বাবা, অলিভ অয়েলের আমলকির আচার!
তাতে।
আমার আর আমলকির ওই আচারের রেসিপি জেনে লাভ নেই, আমি নিজের রেসিপিতে আমলকির আচার করব একটু অন্যরকম ভাবে। চলুন বন্ধুরা, চা পর্ব শেষ, এবার রান্না বান্নায় হাত দেওয়া যাক, নাহলে অনেক বেলা হয়ে যাবে। আজকে বেশি কিছু না রান্না করার ইচ্ছা হচ্ছে না, জানেন, আজকে একটু শর্টকাটে রান্না করার ইচ্ছা। কি করবো বলুন তো? ডিম ভাপা করব। এই যে এখানে ডিম সেদ্ধ করে রেখেছি, এইগুলো দিয়ে ডিম ভাপা করব। আর করব হচ্ছে একটু উচ্ছে আর কুমড়ো ভাজা, ব্যাস আজকে এইটুকুই করবো। আর ডিম ভাপা করার জন্য একটুখানি সর্ষে পোস্ত বাটতে হবে। তো সর্ষে তো বাটি না, সর্ষের এই যে গুঁড়ো প্যাকেট এনেছে এটাকে ভিজিয়ে রাখবো, আর পোস্তটা বেটে নেবো মিক্সিতে, একটু টক দই দেবো ওর মধ্যে, দিয়ে একেবারে মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। ফ্রিজে না মাছ রয়েছে, কিন্তু ওই যে বললাম আজকে ইচ্ছা হচ্ছে না রান্না করতে, তো মনে হলো ডিম ভাপাটা করবো, এটাই হচ্ছে শর্টকাট রান্না হবে, তাই জন্য এই আর কি। একটু সর্ষেটা ভিজিয়ে রাখি, তারপরে সবজিগুলো কেটে নিয়ে ডিমটা বসাবো। বাটাবাটির ঝামেলা নেই, পাউডার গোলাও আর রান্নাতে দাও। চলুন এটা একটুখানি ভিজুক খানিকক্ষণ। একটুখানি কালো জিরে পেঁয়াজ দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, জানেন উচ্ছেতে কাঁচা লঙ্কা খাই না, তারপর মনে হলো যে দিয়ে দেখি কেমন লাগে। আর উচ্ছেটা না একটুখানি নাড়িয়ে নিলাম আগে তেলের উপর, তারপরে ওই পরে হচ্ছে কুমড়ো আর পেঁয়াজটা অ্যাড করলাম। একটু উচ্ছেটা ভাজা ভাজা হলে তাহলে বেশি ওই তিতকুটে ভাবটা না কমে যায়, আর এদিকে যদি কুমড়ো গলে যায়, তাই জন্য আগে একটু উচ্ছেটা নাড়িয়ে নিয়েছিলাম। আর ওই ছুরিটা দিয়ে যেটা ধার করলাম, কি সুন্দর যে কাটা হচ্ছে বন্ধুরা, কি বলবো। অনেকটা কাজ, মানে কাজ কি, অনেকটা সময় আমার বেঁচে যাবে, তাড়াতাড়ি কেটে ফেলতে পারবো। তবে হাত খুব সাবধান, মানে আঙুল যদি একবার মানে লাগে ছুরিটা আঙুলে, ব্যাস প্রচন্ড ধার হয়েছে, প্রচন্ড ধার হয়েছে। ডিমগুলো হালকা করে একটু ভেজে নেব। আর ডিমগুলোতে না সাইড দিয়ে সাইড দিয়ে একটু চিড়ে নিয়েছি। ফার্স্টে ভাবছিলাম অর্ধেক করে নেব, কিন্তু তারপর ভাবলাম যে না, ছেলে চিল্লামিল্লি করবে, বলে হাফ ডিম দিয়েছো তাই জন্য। তারপর কুসুম যদি এপাশ ওপাশ হয়ে যায় মুশকিল, তাই জন্য একটুখানি চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলাপাতিগুলো ভেতরে ঢোকে। এই যে এখানে ডিমগুলো নিয়ে নিয়েছি, এটা হচ্ছে সর্ষে, সর্ষেটা দিয়ে দিলাম। বাটিগুলো পরে ধুয়ে জল দিচ্ছি, আগে দিয়ে নিই, তাহলে পরিমাণ বুঝবো না। আর এখানে ওই পোস্ত, কাঁচা লঙ্কা আর টক দই দিয়ে পেস্ট করে দিলাম।
এই যে দিয়ে দিলাম। এর মধ্যে একটুখানি নুন দেব, অল্প একটু চিনি দেব, আর দেব হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল। হলুদ ভাবছি দেবো কি দেবো না, ছেলে হলুদ ছাড়া খেতে পছন্দ করে। গোটা দুটো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে। সর্ষের তেল দিয়ে দিই, সামান্য একটু হলুদ দেব। ও আর নুনটা দেবো, নুনটাই তো দিতে ভুলে যাচ্ছি, দেখুন কি অবস্থা। এই বাটি ধোয়া জলগুলোও দিয়ে দিলাম, অল্প একটু জল দিলাম, বেশি দিলাম না। আর ভালো করে মিশিয়ে দেব। নুন হলুদ আর চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। এই যে বন্ধুরা জল দিয়েছি, তার উপরে স্ট্যান্ড দিয়েছি, আর এই যে পাথরটা বসিয়ে দিলাম। আর এখানে একটা থালা, টিনের থালাই দিলাম, ও উল্টো করে দিলাম, আর এর উপরে আবার একটা ঢাকনা। ব্যাস আসছি, ছেলে চলে এসছে। সর কুকুর, সর সর সর।
বাচ্চাগুলো দেখি মা ওদের
কোথায় বাচ্চা? ভেতরে দেখতে পাচ্ছিস?
একটা কুকুরের বুকের মধ্যে শুয়ে আছে।
তাহলে ওর মাই হবে। আমি শিরোকে নিয়ে আর তোকে নিয়েই পারছি না, বলে নাকি আর একটা কুকুরের বাচ্চা আনবে। খোল দেখি তো কোথায় দিয়েছে, খোল দেখি।
শিরাও তো বাচ্চা এখনো। শিরা বাচ্চা না?
ওকেও সামলানো আর তোকে সামলানো, বাবা। তারপর আর একজন বড় বাচ্চা রয়েছে, তাকে সামলানো, তাতেই আমি হিমশিম খেয়ে যাচ্ছি।
কে কে বড় বাচ্চা?
ছেলে আসছে, দেখি তো কটা দিয়েছে। আমাদের পাশের বাড়িতে দিয়েছে। ও বাবা, এ বাবা একটা সাদা বাচ্চা হয়েছে রে। কি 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 কিছু করছি না, দেখছি। একটা দুটো তিনটে চারটে, চারটে বাচ্চা, একটা সাদা ধবধবে দিয়েছে। শিরো কাট কাট কাট, দাঁড়া আবার মিটার দেখতে এসছে। একটু ছাদে এলাম, একদিকে কেমন রোদ পড়ে গেছে দেখুন, এই পাশটা রোদ পড়ে গেছে, ওই পাশটা রোদ আছে। যেই শুনেছে গেটের আওয়াজ যে মা ছাদে এসছে, অমনি চলে এসছে। শিরোর কথা বলছি, কতবার পা ধোয়াতে পারবো না। আর ছাদে এসে পা না ধুয়ে ওই পায়ে যদি বিছানায় ওঠে কেমন লাগে বলুন তো? চোদ্দ বার করে পা ধোয়ানো।
চুলটা একটুখানি শুকিয়ে নি, এখনো ভেজা ভেজা রয়েছে। রান্নাবান্না সব কমপ্লিট বন্ধুরা, শুকিয়েই গেছে। সকাল থেকে এখনো চুলে চিরুনি দিতে পারিনি, হালকা হালকা ভেজা। দেখি কটা কুল পাকলো। ই বাবা, একটা কুল কে খেয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এখনো পুরোপুরি কুল পাকা শুরু হয়নি, তার মধ্যে কে খেয়ে গেছে। খাবি তো খা, পুরো কুলটা তো খেয়ে যেতে পারতো বলুন। আমার জন্য আবার ভালোবেসে আধখানা রেখে গেছে। তো এঁঠো কুল কে খায় বলুন তো? থাক, ওটা গাছে থাক, আবার যদি এসে মনে পড়ে তখন হয়তো আবার ওখান থেকেই খাবে। এই দেখুন কুলগুলো একটু হলদে হলদে হয়ে গেছে না? সবগুলো না, কয়েকটা। ওই পাশেরটা দেখুন, একটা তুলে খেতে হবে তারপরে তোলা। এই যে এইটাও হলদে হলদে হয়ে গেছে, এইটা তুলে নি, এইটা তুলে দেখি একবার টেস্ট করে। হুম, ভালো করে পাকিনি, আর একটু পাকবে, কিন্তু মিষ্টি জানেন, মিষ্টি হয়ে গেছে, কিন্তু আর একটু পাকবে। নিজের গাছে ফল খেতে এরকম পেরে কি যে ভালো লাগে, মানে এত দিন ধরে যে কষ্টটা করেছি সেটা মনে হয় সার্থক হলো। প্রথম ফলটা মানে আমি সবসময় কি করি, গোপালকে দিই, কিন্তু কি বলুন তো, এটা কষটা যদি দিই কেমন লাগবে না বুঝতে পারছি না তো, তাই জন্য নিজে আগে টেস্ট করলাম। আর একটু পাকুক তারপরে ওনাকে দেবো। কষ্টা কুল খাওয়াতে হয় বলুন তো, কেমন লাগবে না? খাওয়া যাচ্ছে এখন, কিন্তু আর একটু পাকবে। সামান্য সামান্য একটু কষকষ রয়েছে, কিন্তু মিষ্টি আছে। পাকলে মানে আর একটু পাকলে আরো মিষ্টি হবে। দেখি তো কড়াই থেকে এই নামালাম, তো একদম শুকিয়ে গেছে গো, কেকের মতো লাগছে। দেখো কেমন হবে কে জানে খেতে, দেখে তো ভালো লাগছে, গন্ধটাও সুন্দর হয়েছে। একটা গন্ধ পাচ্ছি নাকে, মানে গন্ধটা ভীষণ ভালো লাগছে, কিন্তু দেখে মনে হচ্ছে কি বলুন তো, মানে কেক যেরকম শক্ত হয়ে সাইড দিয়ে ছেড়ে আসে সেই রকম। দেখুন, জানি না খেতে কেমন হবে, চলুন খাওয়া যাক। ওর বাবা চলে এসছে। এই যে আজকের মেনু, এখানে তো ওই উচ্ছে কুমড়ো ভাজা, আর গতকালে ওই কচুর লতি করেছিলাম, খানিকটা রয়ে গেছে, তিনজনের হয়ে যাবে। কেমন হয়েছে কে বলো? হ্যাঁ,
ভালো হয়েছে।
আরে মন রক্ষার জন্য বলতে হয় না সত্যি সত্যি বলছো গো? নুন ঝাল মিষ্টি সব ঝাঁঝ আছে না? বেশ ঝাঁঝালো হয়েছে না ব্যাপারটা?
হুম।
আমার খালি মনে হচ্ছে একটুখানি নুন কম, একটু নুনের অভাব বোধ করছি, একটু পাতে নুন নিয়ে নিলাম ওই জন্য।
সিটটা উঁচু করতে হবে।
সাবধানে যাবি, সাবধানে যাবি, তাড়াহুড়ো করে সাইকেল চালাবি না। ছেলে চলে গেল পড়তে। এখন বাজে সন্ধ্যে সাতটা। আজকে বেশ ঠান্ডা আছে জানেন, প্রচণ্ড ঠান্ডা, ঘরের মধ্যেও টের পাচ্ছিলাম। একটা গায়ে যে শাল নিয়ে নিলাম, ছেলে উইঞ্চিটার মাফলার সব পরে ঠরে তারপরে বেরোলো। আজকে দেখছি ঠান্ডাটা একটুখানি লাগছে, গতকাল পর্যন্ত এতটা ঠান্ডা লাগছিল না জানেন, আজকে সকাল থেকে ঠান্ডাটা বেশ লাগছে। ডিসেম্বরের ফার্স্ট উইক, ঠান্ডা পড়বে না বলুন তো? এখন যদি ঠান্ডা না পড়ে আর কবে পড়বে? চলুন একটু চা করব, ঠান্ডার সময় গরম গরম চায়ে চুমুক দিতে বেশ ভালো লাগে। তবে ওই যে একা একা খেতে হবে, ওটাই ভালো লাগছে না। ছেলেও চা খেলো না, বললাম ঠিক আছে তাহলে ও যখন বেরিয়ে যাবে তারপরেই করবো। কর্তামশাই যদি আসতেন কি ভালো হতো, কিন্তু উনি তো এখন আসবেন না, আর বলাও যায় না কখন আসে কখন আসেন না। সকালবেলা কত প্ল্যান প্রোগ্রাম করলাম যে সন্ধেবেলা একটুখানি বেরোবো, বেরিয়ে একটু আইব্রো করবো, বুঝলেন, আইব্রো করবো আর হেয়ারটাও কাট করাবো। সেই বুঝে আজকে শ্যাম্পু করেছিলাম, তো এখন মনে হচ্ছে কি আর বেরোবো না। এরকমই হয় জানেন, এত ঠান্ডা লাগছে না কি বলবো, মনে হচ্ছে ঘরে থাকি, এখন বেরিয়ে কাজ নেই, বরঞ্চ আগামীকাল দেখা যাবে। আর এমনিতে আমি একা বেরোই না, তাও সাহস করে ওর বাবাকে বলেছিলাম আমি বেরোবো। হ্যাঁ, ওর বাবাও বলছিল যতটুকু হাঁটতে পারবে হাঁটবে, তারপরে রিক্সা নিয়ে নেবে। আমি বললাম ঠিক আছে। কি বলুন তো, এতদিন বাড়িতে বসে থেকে না কুড়েমিতে ধরে গেছে আমার, বুঝলেন, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে একটা ভয়ও কাজ করে ভেতরে যে বাইরে বেরিয়ে ঠিকঠাকভাবে হাঁটতে পারবো তো, তারপরে কোথায় পা পড়বে, উঁচু নিচু রাস্তায় কোথায় কি পা পড়বে, রাস্তার অবস্থাগুলো তো ভালো না, যদিও আমাদের এখানে কিছুদিন আগে পিচ করেছে, এবার কোথাও না কোথাও খোঁড়া থাকেই। তো যদি হচ্ছে এবড়ো খেবড়ো জায়গায় পাটা পড়ে, পাটা যদি মুচকে যায়, সব এই সমস্ত আতঙ্কে ভুগি জানেন। বেরোলে না, মানে রাস্তায় বেরিয়ে হাঁটলে না কেমন যেন আমার পাগুলো কেমন ল্যাকপ্যাক ল্যাকপ্যাক করে, সেই রকম না, মানে ভরসা পাই না নিজের প্রতি, না সেই কনফিডেন্সটাই এখন চলে গেছে যে এই বেরিয়ে এখান থেকে ওখানে যাব, ওখান থেকে পারি না। তারপরে হাঁটাটাও ধীরে হয়ে গেছে, তো সেই জন্য না আর বেরালাম না।
এই ঘরে বসলাম, একটু টিভি দেখবো। আর এই যে জামা কাপড় পরে রয়েছে ঢিপি হয়ে, এগুলো কাচাকুচি হয়েছে, এগুলো গোছাবো, এই আর কি। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।